আগামী পনেরোই ডিসেম্বর রবিবার মার্গশীর্ষ পূর্ণিমা এবং সংক্রান্তি। এই দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি। রোগের জ্বালা, চরম অশান্তি এবং সংসারে দুর্ভাগ্য আসবেই। যেহেতু এই পূর্ণিমা রবিবার সংক্রান্তির দিন পড়েছে, তাই এই বিশেষ সংযোগকে মার্গী পূর্ণিমা বা মার্গশীর্ষ পূর্ণিমা বলা হয়। সনাতন হিন্দু শাস্ত্রে মার্গশীর্ষ বা অগ্রহায়ণ মাসের মার্গশীর্ষ পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই মার্গশীর্ষ পূর্ণিমার দিন স্নান, দান ইত্যাদি করলে অক্ষয় পুণ্য লাভ করা যায়। রবিবারের এই পূর্ণিমা তিথিতে বিভিন্ন ধরনের পুজো এবং জ্যোতিষ ও তান্ত্রিক মতে নানান ক্রিয়া করা হয়। জ্যোতিষশাস্ত্র মতে অগ্রহায়ণ মাসকে বলা হয় ভগবান কৃষ্ণের মাস, ফলে এই মাসের পূর্ণিমা তিথিও বেশ গুরুত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা মার্গশীর্ষ পূর্ণিমার দিন কোন কোন তিনটি সবজি খাওয়া উচিত নয়। এই দিন যে সবজিগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম দারিদ্রতা, পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান রোগ ব্যাধি, ঘরে বাইরে কথায় কথায় সৃষ্টি হবে অশান্তি, আপনি ভালো কাজ করলেও লোকে সেটার নিন্দা করবে, সংসারে নেমে আসবে চরম দুর্ভাগ্য। আপনি মার্গশীর্ষ পূর্ণিমা এবং সংক্রান্তি ব্রত পালন করুন অথবা না করুন, কিন্তু এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে নিষিদ্ধ খাবারগুলি এড়িয়ে চলুন, তাহলে আপনি এবং আপনার পরিবার সুরক্ষিত থাকবেন। বন্ধুরা, প্রথমে আমরা জেনে নেব মার্গশীর্ষ পূর্ণিমা এবং সত্যনারায়ণ পূজার শুভ মুহূর্তের সম্পূর্ণ সময়সূচি। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে পনেরোই ডিসেম্বর রবিবার সংক্রান্তির দিন দুপুর দুটো বেজে বত্রিশ মিনিট পর্যন্ত পূর্ণিমা তিথি চলবে। উদয়া তিথি অনুসারে এই দিন মার্গশীর্ষ পূর্ণিমা বা মার্গী পূর্ণিমা পালিত হবে। রবিবার সন্ধ্যা চারটে বেজে বাহান্ন মিনিট থেকে সন্ধ্যা ছটা বেজে সাতাশ মিনিট পর্যন্ত সত্যনারায়ণ পূজার শুভ সময় থাকছে। এছাড়া এই দিন অগ্রহায়ণ মাসব্যাপী ইতু পূজা ব্রতের সমাপন এবং বিসর্জন। এছাড়া গোস্বামী মতে কাত্যায়নী ব্রতের সমাপ্তি। মার্গশীর্ষ পূর্ণিমার দিন নিষিদ্ধ সবজিগুলির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হলো কুমড়ো। এই দিন বাড়িতে কখনোই কুমড়ো রান্না করবেন না। পরিবারের কোনো সদস্যই মার্গশীর্ষ পূর্ণিমার দিন কুমড়ো খাবেন না। এই দিন কুমড়ো খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। রোগের পিছনে খরচ করতে করতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন। সুতরাং মার্গশীর্ষ পূর্ণিমার দিন কোনোভাবেই কুমড়ো বা কুমড়ো দিয়ে তৈরি কোনো খাবার মুখে তুলবেন না। এছাড়াও এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, মুসুর ডাল ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন। দ্বিতীয় নিষিদ্ধ খাবারটি হল মাসকলাই। মার্গশীর্ষ পূর্ণিমার দিন কালো বা সবুজ মাসকলাই এবং এর থেকে তৈরি ডাল বা অন্য কোনো খাবার খাবেন না। মাসকলাই থেকে ভাঙা বা ধোয়া গোটা কলাইয়ের ডাল তৈরি হয়। এই দু ধরনের ডাল বা এই ডাল দিয়ে তৈরি যে কোনো খাবার খাওয়া এড়িয়ে চলুন। এছাড়া নেশা জাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করবেন না। বন্ধুরা, মার্গী পূর্ণিমার দিন ভগবান বিষ্ণু, ভগবান শিব, মা লক্ষ্মী এবং মা গঙ্গার পুজো করলে তা বিশেষ আশীর্বাদ নিয়ে আসে। এই দিন যে কোনো পবিত্র নদীতে স্নান করলেও তা অত্যন্ত শুভ ফল দেয় এবং বিদেহী পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য তর্পণ করাও অত্যন্ত উপকারী। এই পূর্ণিমা তিথিতে সত্যনারায়ণ ব্রতকথা পাঠ করুন অথবা শ্রবণ করুন। পূর্ণিমার দিনে চন্দ্র পূর্ণত্বের পরিস্থিতিতে থাকে। মার্গশীর্ষ পূর্ণিমাকে তাই মোক্ষদায়ী পূর্ণিমাও বলা হয়। অন্যান্য পূর্ণিমার পরিবর্তে অগ্রহায়ণ পূর্ণিমায় স্নান, দান ইত্যাদি করলে বত্রিশ গুণ বেশি ফল পাওয়া যায়, তাই একে বত্রিশী পূর্ণিমাও বলা হয়ে থাকে। গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য মার্গশীর্ষ পূর্ণিমার দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। সনাতন হিন্দু ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিন ব্রাহ্ম মুহূর্তের সময় স্নান করা সবচেয়ে শুভ বলে মনে করা হয়। পরম পুরুষোত্তম ভগবান কৃষ্ণের উদ্দেশ্যে এই দিন যদি একটি মাত্র তুলসী পাতাও নিবেদন করা যায়, তাহলে এতে অশেষ পুণ্য লাভ হয়। কাজেই মার্গশীর্ষ পূর্ণিমা পালন করা সকল সনাতন হিন্দুরই কর্তব্য। এই দিন নিরন্তর ভগবানের নাম স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে অতিবাহিত করতে হয়। শাস্ত্র অনুসারে মার্গশীর্ষ পূর্ণিমার দিন তৃতীয় যে সবজিটি খেতে নিষেধ করা হয়েছে সেটি হলো চাল কুমড়ো। মার্গশীর্ষ পূর্ণিমার দিন বাড়িতে চাল কুমড়ো রান্না করবেন না এবং কোনোভাবে খাবেনও না। চাল কুমড়ো থেকে কুমড়ো মিঠাই বা পেঠা তৈরি হয়, সুতরাং এই দিন কুমড়ো মিঠাই এবং কুমড়ো মিঠাই দিয়ে তৈরি যে কোনো খাবার খাওয়া এড়িয়ে চলুন। এছাড়া এই দিন চুলদাড়ি কাটা ও নখ কাটা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। মা লক্ষ্মী এবং ভগবান কৃষ্ণের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানেই ইতি করলাম। জয় গুরু।